দেন না। আমাদের তরুণ প্রজন্মের নেতা, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এখন পরিপক্ক হয়েছেন, রাজনীতিতে ওনার ম্যাচুরিটি এসেছে। আগামী দিনগুলোতে তারেক রহমান অনেক উন্নত এবং পরিকল্পিত, পরিপক্কভাবে বাংলাদেশকে পরিচালনা করবেন, যেখানে কোনো দুর্নীতিবাজের ঠাঁই হবে না, যেখানে কোনো অনিয়মের ঠাঁই হবে না, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। সম্মিলিত বাংলাদেশ গড়বেন আমাদের নেতা তারেক রহমান। আমরা আমাদের উত্তরসূরি, আমাদেরকে সবাইকে নিয়ে আমরা সামনে এগোবো। আমরা দুর্নীতিকে প্রশ্রয় দিব না, আমরা অনিয়মকে প্রশ্রয় দিব না। আমরা বাংলাদেশের তরুণ প্রজন্মের যে স্বপ্নের বাংলাদেশ, বিগত দিনের যে সোনার বাংলাদেশ, আমরা স্বপ্নের বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়ব। আমরা সততার পক্ষে থাকব। এদেশ আমার, আপনার, সকলের। এদেশ কৃষকের, এদেশ শ্রমিকের, এদেশ মজুরের, এদেশের মানুষের দেশ। এই দেশ কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। সুতরাং আমরা কোনোদিন কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেব না। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কোনোদিন কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেননি। আমরাও কোনোদিন কোনো দুর্নীতিকে প্রশ্রয় দিব না, অনিয়মকে প্রশ্রয় দিব না, কোনো দান্দাবাজ চান্দাবাজকে আমরা প্রশ্রয় দিব না। আমরা পলাশবাসীকে নিয়ে তাদেরকে প্রতিহত করব এবং পলাশকে একটি পলাশ ফুলের মতো সমৃদ্ধ, ডক্টর আব্দুল মঈন খানের স্বপ্নের পলাশ ফুলের মতো সুন্দর পলাশ গড়ব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ঘন্টা ডিউটির জন্য শিকাগোতে আন্দোলন হয়েছিল, ওই আন্দোলনে সফল হয়েছিল। সফল হওয়ার পরে এটা একটা মানে লিখিতভাবে এটা সফল হয়েছে, লিখিতভাবে আইন প্রণয়ন করছে যে 8 ঘন্টা ডিউটি। তো এই জন্য শ্রমিকদের প্রতি সবাই খেয়াল রাখতে হইব, শ্রমিকদেরকে ভালোবাসতে হইব, কৃষকদেরকে ভালোবাসতে হইব, ব্যবসায়ীদেরকে ভালোবাসতে হইব, সবাইকে সমমান মূল্যায়ন করতে হবে। আমি আসলে বক্তৃতা বেশি দিব না, দুই চারটা কথা বলে শেষ করবো। এই যে একটা কথা উঠছে, ওই যে চাঁদাবাজির বিষয়টা, আসলে কোনো চাঁদাবাজি নাই, থাকলে আমার প্রমাণ দেন। আছে, একটা আছে, কোনটা? যেমন আওয়ামী লীগের হেরা টেন্ডারবিহীন কিছু কাজ তারা করতেছিল। 17 বছরে তারা একটা বিরাট জোশ করছে, প্রত্যেকটা সেক্টরে তাদের লোক, প্রত্যেকটা জায়গায় তাদের লোক। আওয়ামী লীগের সিন্ডিকেটে আমরা ভাঙতাম পারছি না, যেমন মেডিকেলে, ওয়াপদায়, বিআরডিসি, সব জায়গায় দেখা গেছে আওয়ামী লীগের জোট। ওই আওয়ামী লীগের জোট ভাঙতে যাইয়া এবং তাদের এই কুকর্মের হইয়া তাদের বিরোধিতা করতে যাইয়া তখন কিছু কাজ কাম যার বিরুদ্ধে দুই একটা এই পর্যন্ত মামলা হয়েছে, দুই একটা ফেক আইডির বিরুদ্ধে। এই ফেক আইডি তাহলে আপনারা জানেন, আমি চাঁদাবাজি করি, আপনারা কেউ কইতে পারবেন? একটা লোকে কইতে, আমি নেশা করি, একটা লোকে বলতে পারবেন? ফেসবুকে কি লেখছে? আমি নেশা বিক্রি করি। বালাজে লেখছেন আমি নেশা খাই, তো উপায় আছিল না, লেখছে আমি ফেক আইডি। এরকম ফেক আইডির মধ্যে আমাদের কাউন্সিলরের বিরুদ্ধে লেখতে আছে, মিল্টন ভাইয়ের বিরুদ্ধে লেখতে আছে, এরপরে অনেকের বিরুদ্ধে লেখতে আছে ফেক আইডি। হ্যাঁ, আওয়ামী লীগের কিছু লোকেরা শায়েস্তা করতে যাইয়া তাদেরকে শাস্তি দিতে হয়েছে। এবার মানসিকভাবে হোক, কোনো লোকের যদি কেউ হয়রানি করে, আমরা এন যারা আছি প্রত্যেকে সরাবানু হইলে আমরা হাইকমান্ড পর্যন্ত কথা বলবো। কারণ আমার সব সময় স্যারের লগে কথা, স্যারে বিদেশ থাকলেও মেসেঞ্জার আমার লগে বিভিন্ন বিষয়ে কথা কয়। এখন আমি জানি, ওই যে কাইলে বলে গেছে, আন্তর্জাতিক মানের একটা লোক থাকলে বাংলাদেশও যার কোনো বিকল্প নাই, ডক্টর মঈন খান একজন, তার উপরে কোনো লোক নাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন লোক এবং সৎ লোক, আদর্শবান লোক। ওনার পিছনে কেন শ্রম দেই? এই 17 বছরে মামলা খাইলাম আমি 30টা, যদি সাংবাদিকতা না করতাম। লাস্টেও বললাম 15 দিন পলানি যাচ্ছিলাম, 45,000 টাকা গেছিল, যাতে ছিল। এটি আবার দৌড় পাতায় পাড়া দিয়া পরে আদায় করছি 2 বছর। স্যারে লাস্টের দিন ফোন দিছিল যে পলাশের কি খবর, যেদিন শেখ হাসিনা পদত্যাগ করছে, কইছি এই খবর, কয় কেউরে পাইছে না, বলে সব পলাই গেছে। কাজের কারণে কিন্তু বিরোধী দলে আমি একটা নিউজও মিস দিতে পারছি না। নিউজের জন্য অনেক বকাবাজি খাইছি। যদি বিএনপির পক্ষে নিউজ করছি, আওয়ামী লীগের এরা বকছে, তখন বাধ্য হয়ে আওয়ামী লীগের নিউজও করন লাগছে। মুখে যে কিছু বলমু, এই ভাষাটা প্রয়োগ করার মতো কোনো সুযোগ ছিল না। একটু একটু হইলে বকাবাজি করতো ফোন দিয়া, তুই কই রে, এটা করবো, ওইটা করবো, এই করবো, কি করতো? এটা বিএনপি আওয়ামী লীগের নেতা কর্মীরা না, আরেকটা আওয়ামী লীগের সাংবাদিক দিয়া বয়া দেওয়া হইতো। তার অর্থ হয়েছে কি, সাংবাদিকে সাংবাদিকে লাগছে। তারা এই কায়দাটা ব্যবহার করছে।
ঠিক।
তারা কিন্তু নিজেরা কেউ আমার ফোন দিয়া বকাবাজি করছে না, আরেকটা সাংবাদিক দিয়ে করাইছে। তা আমরা তো বালা আওয়ামী লীগের সাংবাদিকদের মধ্যে আস্থা রাখছি, একটা পিটাইছি না যে। তো আপনারা সবাই একটা জিনিস খেয়াল রাখবেন, কোনটা স্যার অন্য ক্ষমতা আইছে না। কিছুদিন আগে 27 কোটি টাকা কাজ আনছে পৌরসভা, ইয়ার পরে প্রায় 100 কোটি টাকা কাজের মতো সারা উপজেলা পৌরসভা আনছে। 5-7 দিন আগে মিল্টন ভাই খবর দিছিল, গেছিলাম, মানে গেছি আমি, কাউন্সিলর আর অন্যান্য লোক সহ। তখন কাউন্সিলরে বুঝাই দিছে যে এমনি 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 করবেন, এই কাজগুলা ইয়ারে দিছি, পৌরসভারে দিছি, এই কাজগুলা ইউনিয়ন কাউন্সিলর মানে উপজেলারে দিছি, এগুলা দেখবেন। এখন আপনারা কল্পনা করতারতেন না, মঈন খান এমপি হইলে যে মন্ত্রী হইব, কত কোটি কোটি হাজার হাজার কোটি টাকা কামাইব, চিন্তা করতারতেন না। নরসিংদী জেলা ভিত্তিক বিশ্ববিদ্যালয় পর্যন্ত হইব, কৃষি প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হইব, মেডিকেল তো অর্ডার আছে কিন্তু এখনো হইছে না, মেডিকেল বাস্তবায়ন করে দিব মঈন খান। মঈন খানের বাবা যেমন নরসিংদী জেলারে সাজাই গেছে, নরসিংদীরে সাজাই গেছে, তিনিও এইভাবে সাজাইবেন। আর তিনি বিগত জীবনে দেখেন যে রাস্তা
ডক্টর আব্দুল মঈন খান স্যারের একজন সৈনিক হিসাবে, ঠিক কি না? ঠিক। আপনারা জানেন, এখানে অনেক বক্তব্য, অনেক বক্তা বলে গেছেন। আমি বিগত 17 বছর একটি ফ্যাসিবাদী সরকার আমাদের প্রাণপ্রিয় নেতা যেখানে কোনো কর্মসূচি দিত, বিভিন্নভাবে পুলিশ পেটুয়া বাহিনী দিয়ে এবং তাদের গুন্ডা বাহিনী দিয়ে সেই প্রোগ্রামকে বানচাল করার চেষ্টা করতো, ঠিক কিনা? আপনারা জানেন, এই পলাশে অনেকবারই মে দিবসের কোনো কর্মসূচি করতে দেওয়া হয়নি। চন্দ্রগতিতে আমাদের প্রাণপ্রিয় নেতার
মালিক শ্রমিক যে বিভাজন, সেই বিভাজন দূরীভূতকরণের জন্য। আসলে আমি বক্তৃতায় অভ্যস্ত না, তাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।